এই রজত রায় বানাচ্ছে আমাদের এফএম ম্যানেজার। বেগুনটাকে প্রথমে পুড়িয়ে নিয়েছে, গার্লিক ঢেলে দিল, একদম ছটা পাট, একদম 250 চালের ভাত একদম ওরা ফটাফট উড়ে যাবে যেটা বানাচ্ছে। গার্লিক দিয়েছে, তারপর শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজ, এবার ওটাকে ভাজছে ভালো করে। আরে দেখতেই পাচ্ছেন বেগুনের খোলা ছাড়িয়ে একদম রেডি, চামড়া দেখা যাচ্ছে, ভেতরের মালটা দেখতে শুধু একটু সময় লাগবে, আমরা অপেক্ষা করছি।
ভাইরাল ভাইরাল হয়ে যাবে কিন্তু।
ঠিক আছে, আস্তে আস্তে নাড়িয়ে নিচ্ছে। সাদা কি দিল এটা, সম্ভবত নুন, তারপরে হলুদ, তারপরে চলে আসছে বেগুন, একদম জ্বলানো বেগুন তন্দুর থেকে বের করে একবারে চামচ দিয়ে ওকে মেরে মেরে কাটছে, একদম পুরো কাটা হচ্ছে।
চলে আসছে আগুন,
আর একবারে গার্লিকের সঙ্গে লেপটে দিচ্ছে স্পুন দিয়ে। খুব একটা ভালো গন্ধ উঠেছে। ভাই 250 চালের ভাতটা রেডি কর। এই হয়ে গেল। কালারটা দেখুন, এখনো কালার দেয়নি, শুধু হালকা হলুদ দিয়েছে, নাহলে বেগুনের কালার হারিয়ে গেলে আর বেগুন ভর্তা ভাল লাগবে না। যাই হোক, এই হচ্ছে ওর হাত আর এই হচ্ছে ওর মুখ। ঠিক আছে, আমরা দেখি কেমন করে বানায়। খুবই ভালো।
মির্চা,
এরপরে কাঁচা মির্চা কিছু দিয়ে দিল, আর একটু লবণ পরিমাণ মতো দিয়েছে।
লবণ আর পরিমাণ মতন, বাস।
বাস, একদম 5 মিনিটও লাগলো না এই রেসিপিটা তৈরি করতে।
এইবারে এর সঙ্গে আর দিতে
আপনারা দেখছেন 1 মিনিট 45 সেকেন্ডের ভিডিও, যেটাতে একদম 250 গ্রাম চালের ভাত সাটাসাট ফটাফট উড়ে যাবে। নায়কবাবুর হোটেলের থেকেও ভালো খাবার এটা একদম।
লেবু দে তো, হালকা লেবু,
আবার এর উপরে লেবু দেবে বলছে, যাই হোক লেবু দিলে কেমন হবে আমি জানি না, হালকা লেবুর ফ্লেভার দিতে চাইছে আমাদের রজত শেফ।
হালকা লেবুর টাচ দিতে হবে এক স্পুন, তাহলে কি হবে,
বাস, এবারে দেখুন আপনারা শুধু এর কালারটা দেখুন, এর উপর থেকে লেবু ছপকে দিচ্ছে 2-3 ফোঁটা। বাস, মাল রেডি। এবার একটা ডিশে ওটাকে রেখে দেবে। একটা ডিশ দে, দাঁড়ান আপনার थोड़ा सा मिर्चा पाउडर और डाल रहे हैं।
मिर्चा के लिए थोड़ा सा मिर्चा पाउडर यूज कर सकते हैं आप।
बस, अभी एक तो ये है और पोर्शन बोल इसमें डाल दिए।
हो गया। आज का स्पेशल डिश ये तैयार है।
आज का स्पेशल बारिश का टाइम पे बस
गर्मा गर्म बैगन का भरता
बेगुन भरता और 250 चालेर भात
और चावल और रोटी इसी के साथ ही आप खा सकते हो।
इसी के साथ भी खा सकते हैं आप। बहुत अच्छा, बहुत खूब।
ओके, ऊपर से थोड़ा सा आएगा।
हाँ,
अबे धनिया करे,
धनिया हम लोगों का बाद में।
ये गार्निश के लिए थोड़ा सा धनिया आ गया।
बस हम लोग अभी खाने जा रहे हैं।
चलो बढ़िया।